হ্যালো এভরিওয়ান, আজকে বের হয়েছিলাম বাইকটা ওয়াশ করতে, আর বেরোনোর পরে রাস্তায় বসে হচ্ছে বৃষ্টি শুরু হয়ে গেছে। বাইক তো ওয়াশ হলো না, নিজে ওয়াশ হয়ে গেছে, পুরা পুরা ভিজে গেছি বৃষ্টিতে আসলে। আর হ্যাঁ, ফেসবুক বলতেছে প্রতি এই উইকে হচ্ছে 15টা রিলস, 15টা রিলস কোথা থেকে বানাবো জানি না অ্যাকচুয়ালি। এখন হচ্ছে যদি ভুলভাল কিছু পোস্ট করি বা অনর্থক কিছু পোস্ট করতে পারি আসলে, জানি না এটা আসলে কেমন হবে, বাট আসতে পারে এমন কিছু। যে বাইকের উপরে বসে আছি, পুরাই ভিজে গেছি একেবারে।
ভিডিওটা রাস্তার পাশে বসে রেকর্ড করছিলাম বলে আসলে একটু সাউন্ড থাকবে, নয়েজ থাকবে, একটু কষ্ট করে দেখবেন। তো এই যে বাসার দিকে ফিরছি, হলো না বাইক ওয়াশ করা, বাসার দিকে চলে যাচ্ছি, দেখি পরে আর একদিন আসবো। যে কাজে আসলাম কাজটা হলো না, বাট বৃষ্টিটা খুব এনজয় করলাম। খুব ভালো লাগে আমার আসলে বৃষ্টির মধ্যে বাইক চালাতে। হয় এর কোনো মানে হয়, আসতে পারলাম না ওইখান থেকে, জাস্ট 2 মিনিটের মধ্যে একদম ফকফকা রোদ উঠে গেছে, হাত টাত সব পুড়ে যাচ্ছে একেবারে, মানে এত রোদ এখানে, মানে জাস্ট 2 মিনিটের ব্যবধানে, মানে এটা কোনো কথা হইলো? মানে যাই হোক, আমি আর ফিরবো না, সোজা বাসায় যাচ্ছি। টাটা, আল্লাহ হাফেজ।